তো বন্ধুরা, আজকে আর কোনো শুভ সকাল নয়, কারণ এই কটা দিন ধরে তো সবাই ঘোরাঘুরি করছে সে একই নিয়মে, তাই না? তো সকালবেলায় ঘর থেকে কোনো কাজ বাজ আর কোনো ভ্লগ আজকে নয়। আজকে তোমাদেরকে এই ভ্লগটাই দেখালাম, ঘোরাঘুরির ভ্লগটাই। তবে ওই যে আগে বলেছিলাম কোনটা কোথাকার কী নাম সেটা কিন্তু আমি কোনোভাবেই বলতে পারবো না। তবে হ্যাঁ, এটা বলছি, এটা হচ্ছে রাঙামাটি। যেহেতু সব থেকে বড় এখানে হয় রাঙামাটির প্যান্ডেলটাই সব থেকে বড় হয়, তবে এবারে কিন্তু সেটা হয়নি। তো এবারে কিন্তু অন্য একটা নাম শুনেছি, তবে সেটারও নাম খুব একটা আমি বলতে পারছি না। তবে এই রাঙামাটি থেকে বেরিয়ে এখন যাব অন্য জায়গায়। পুজোর সময় তো ঘোরাঘুরি, আর অন্য কি ভ্লগ দেখবে বলো? তো কোথায় আর ঘুরতে যাব, আর বাচ্চাগুলোকে নিয়েই বা একসঙ্গে দুজনকে নিয়ে, যেহেতু সারা বছর আমাকে এখানেই থাকা হয়, কোথাও যাওয়া হয় না, আত্মীয় স্বজন বাবার বাড়ি বলতে এই সমস্ত কিছু তো নেই, তাই না? সারা বছর বছর যেহেতু ঘরে ঘরবন্দি হয়ে থাকি, তাই বছরে একটা দিন সুযোগ এসেছে ঘুরতে যাওয়ার। তাই ভাবলাম দুজনকে নিয়ে একটু ঘুরেই আসি না কেন, তাই না? সবথেকে বড় কথা হচ্ছে যে বাচ্চাগুলো বলো না কেন, যে আর আমি বলি না কেন, যেহেতু আমাদের আশেপাশে এখানে কোথাও কেউ নেই, বাবার বাড়ি কোথায় যারা তোমরা জানো অবশ্যই খুব ভালো করে জানো। তো ওই যে বললাম, সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদের তো একটু কোথাও ঘুরতে যাওয়ার মন হয় কিংবা যাওয়ার মন হয়। প্রত্যেকটা বাচ্চার জীবনে তারা বলে একটু মানে কি বলবো, একটু উৎসব হলেই তারা বলে সবচেয়ে তাদের বড় জায়গা হচ্ছে মামার বাড়ি যাওয়ার। তো এই তো, আর কোথায় যাবে বলো? তাই বললাম ঘরে তো বসেই থাকি, আর যাওয়া তো কোথাও হয়নি। তারপরে মনে মনে হলো চলো আজকেও চলে আসি একটু ঘুরে। যেহেতু ঘোরাঘুরিটা সন্ধ্যাবেলায় হয়, সারাদিনে তো আর না, সারাদিনে ঘরে টুকটাক যা পেরেছি করেছি। তো আর আমি তো থাকি টাউনে, খুব একটা গ্রামেও না যে অনেক দূর থেকে আসতে হবে, তাই ভাড়া লাগবে বাসে কিংবা টোটো ভাড়া, অটো ভাড়া, এই সমস্ত তো কোনো কিছু নাই, তাই না? তো তাই ভাবলাম ওদের দুজনকে নিয়ে ঘুরেই আসি একটু। তবে সারা বছরে হয়তো যে জায়গাগুলোতে ঘোরা হয়নি, যে জায়গাগুলোয় আসা হয়নি, সেগুলাই একটু দেখব। কিন্তু ওই যে একটা কথা বললাম, আমি কিন্তু তোমাদেরকে নাম বলতে পারবো না কোনটা কোথাকার।
কোনটার নাম কি, কোন মাঠটার নাম কি, কোন ক্লাবটার নাম কি। তবে ছোটোবেলায় যখন নিজের দেশে যখন ঘুরেছিলাম, তবে রায়গঞ্জে এখনও বললাম যে আমার বাবার বাড়ির শহর হতে পারে। তবে এই প্যান্ডেলটা অসাধারণ সুন্দর করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখেই, বাইরে থেকেও খুব অপূর্ব করেছে। একটা কথা তোমাদেরকে বলি, যখন প্রথম প্রথম মেদিনীপুরে এসেছিলাম এতটা উন্নত কিন্তু ছিল না। আমি খালি রোজ বলতে কি যে প্যান্ডেলগুলোই দেখতাম আর মনে মনে বলতাম সত্যি আমাদের রায়গঞ্জে কত সুন্দর পূজা হয়। আর এরকম ভাবতাম যে, যেমন ধরে নাও এই প্যান্ডেলের কথাটাই বলি, রূপহাট থেকে শুরু হয় আর ওইদিকে একেবারে শিলিগুড়ি মোড় পেরিয়ে কর্ণঝাড়া পর্যন্ত ওই একই রাস্তার যে লাইটিংগুলো থাকে, তারপরেও হয়তো শেষ হয়। আর এইখানে শুধু যেখানে মণ্ডপ হয়েছে তার আশেপাশেই, আর তারপরে কিন্তু নাই, কোথাও দেখতে পাইনি। তবে ওই যে বললাম, হ্যাঁ, ধীরে ধীরে কিন্তু অনেকটাই পরিবর্তন। এখন দেখতে পাচ্ছি যে না, এখানেও মোটামুটি ভালোই করছে। তবে কি বললাম, ওই যে যেখানে প্যান্ডেল হয়তো কিছুটা দূর গিয়েছে, তারপরে শেষ। এমন এমন জায়গা আছে তুমি বুঝতেই পারবে না যে পুজো হচ্ছে। তবে রায়গঞ্জের দিকটা আবার অন্যরকম। ওই যে বললাম, দুর্গাপূজা হচ্ছে ওই শহরের মধ্যে, যারা ঢুকবে সে রূপহাটটায় ঢুকলেই বুঝতে পারবে যে দুর্গাপূজা হচ্ছে। আর এইখানে এখানকার কথাটা বলি, যারা হচ্ছে এই কেরানিচটির দিক থেকে আসবে, উপায় নেই যে দুর্গাপূজা হচ্ছে। তারপরে এদিকে চলে আসো ধর্মার দিকে, কারো ক্ষমতা নেই বলার যে এই শহরটায় দুর্গাপূজা হচ্ছে। যারা বাস চালক, গাড়ি চালক, লরি চালক, তারা কিন্তু দেখে বুঝতে পারবে না। আর এই আমাদের রায়গঞ্জে কিন্তু অন্যরকম। ওই যে বললাম, তুমি রূপহারে ঢুকলেই শুরু হয়ে গেল প্যান্ডেল। এখানকার মানুষের যেহেতু হাতি খুব, মানে ওরা হাতি পুজো করে, হাতিকে খুব শ্রদ্ধা করে, তাই আমার বিবেকে মনে হলো যে তাই মনে হয় হাতিও এখানটায় এবারে পুজোতে হাতিও দেখতে পেলাম। ছোট হাতি, বড় হাতি বেশ কয়েক জায়গায় দেখলাম। কারণ কি বলতো, এখানে যেহেতু জঙ্গল খুব কাছে, অনেক সময় হুটহাট করে কিন্তু হাতি বেরিয়ে যায়। আর এখানকার মানুষেরা কিন্তু হাতি পুজো করে, ঘোড়া পুজো করে। তো যেটা আর কি আমাদের নর্থ বেঙ্গলে আমি কোনোদিনও দেখিনি হাতি পুজো করতে আর ঘোড়া পুজো করতে কোনো মণ্ডপে কিংবা কোথাও কোনো স্থানে দেখিনি। এখানে এসে আমার প্রথম দেখা। তাই এবারে তো দুর্গাপূজার মণ্ডপেও সেই হাতি দেখা হলো, তাই না? তবে এই গত 4-5 বছরের থেকে এবারে যে একটু ঘুরলাম, কিন্তু এই শহরের প্রতিটা মণ্ডপ, প্যান্ডেল একটু অনেকটা হলেও পরিবর্তন হয়েছে।
অনেক পরিবর্তন এসেছে এখানে। এই তো দেখতেই পাচ্ছ, এটা হ্যাঁ, এটার নাম বলতে পারবো। এটা বলছে যে টিভি ক্লাব মাঠ শুনলাম। তবে হয়তো মাইকে একটু শুনলাম, জানি না ভুল হলো না সত্যি হলো। যারা তোমরা মেদিনীপুর থেকে ভিডিওটা দেখবে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করো। আমি তো এটাই শুনলাম যে এটা হচ্ছে টিভি ক্লাব মাঠ, তবে তারপরে জানি না। এই মাঠটার নাম আমি কোনোদিনও জীবনেও শুনিনি আর বলতেও পারবো না। তবে রায়গঞ্জেরগুলা খুব মনে পড়তো যে ছোট্টবেলা থেকে আমাদের একটা কী বলবো ঐতিহ্য ছিল যে এই দুর্গাপুজো আসলে যেমন করেই হোক মা বাবা আমাদেরকে ওই পুজোতে কাপড় কিনে দেবে। তারপরে আমরা জানি যত বড়ই বাড়িতে যেই থাক না কেন কিন্তু আমাদেরকে বাবা নিয়ে যাবেই। কী বলবো, ওই বিশ্বকর্মা পুজোতে ঘুরতে আর হচ্ছে দুর্গা পূজাতে। বিশ্বকর্মা পূজাটা আমাদের যে গ্যারেজে যেটা হয়, মানে স্টেট গ্যারেজে যেটা হয়, এবারও একজনের পেজে দেখেছিলাম এত সুন্দর করেছে, সত্যি দেখে যেন মন চায় যেতে। আর দুর্গাপূজার কথা ওই যে বলেই তো দিলাম। তো সেই ক্লাবগুলোর নাম খুব মনে পড়তো। আমার বাবা যেটায় থাকতো সব থেকে বড় হচ্ছে বিদ্রোহী ক্লাব, তারপরে এরকম অনেক ক্লাব আছে, সেগুলো একদম মুখে ঠোঁটস্থ ছিল যে সবার প্রথমে আমরা যখন যাব তো ওই বিদ্রোহী ক্লাব থেকে শুরু করে তারপরে চলো চলতে থাকি এই শিলিগুড়ি মোড় পর্যন্ত। আর এইখানে কিন্তু ওই যে বললাম তোমাদেরকে, কোনো ক্লাবের নাম বলার আমার ক্ষমতা নেই, বলতেই পারবো না। তো দেখতেই পাচ্ছ এবারে তোমরা, এটা কিন্তু আরও অপূর্ব করেছে। এটা কিন্তু করেছে এই বাঁশের হচ্ছে বাঁশের বাতা আমরা যেটা বলি সেটা দিয়ে করেছে। এটাও কিন্তু অপূর্ব লাগলো। হয়তো আমার ক্যামেরায় এতটা ফোকাস করতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু সমস্ত কিছু যে বাঁশের দিয়ে করেছে, বাঁশের বাতা দিয়ে, বাঁশ দিয়ে। এবারে হচ্ছে আমার মনে হচ্ছে এইখানে মেদিনীপুরে এসে সর্বোচ্চ ঘোরাফেরা হলো। এবারের মতো হয়তো কোনোদিনও আমার এই দুর্গাপুজোতে ঘোরা হয়নি। এবারে একটু ফ্রি টাইমও ছিলাম, পড়াও ছিল না, আর একটু স্বাধীনভাবে এবারে একটু ঘোরা গেল। অন্য অন্য বছর কি হয়, হয়তো মন টন ভালো থাকে না, এমনিতেও যায়নি, বিভিন্ন রকমের প্রবলেম থাকে, সেটা হয়তো নাই বা তোমাদেরকে বললাম, এই জন্য বিশেষ করে ঘোরা হয়নি। তবে এবারে মন প্রাণ খুলে ঘুরলাম। চলো, সমস্ত কিছু ঘোরাঘুরির পালা শেষ, এবার তো বাড়ি যাওয়ার পালা, তাই না? এটা হচ্ছে মেদিনীপুর শহর। এখানে দাঁড়িয়ে পুরো শহরটা উপলব্ধি করা যায়, কোন বাসটা কোথায় যাবে আর কোন গাড়িটা কোন দিকে যাবে আর কোথায় বা যাচ্ছে, তাই না?
এখান থেকেই মানুষ সিলেক্ট করে নেয়, কে কেরানীচটিতে যাবে, কে বাস স্ট্যান্ড যাবে, কে রাজাবাজার যাবে, কে বড় বাজার যাবে। এটাই হচ্ছে মেদিনীপুরের ঐতিহ্য, এখান থেকেই শুরু হয়। তারপরে চলো, এই যে এই নাচটা এখানকার মেদিনীপুরের বিখ্যাত আদিবাসীদের একটা নাচ, এটার জন্য হয়তো মেদিনীপুর বিখ্যাত। এদেরকে যে মানে এই মানুষগুলা এত মহান মানুষ, এই আদিবাসীগুলা, এরাই হয়তো এই শহরটা, এই দেশটা এরাই রক্ষা করেছিল জঙ্গল কেটে, জঙ্গলের ভেতর থেকে, তাই না? সিধু কানু হয়তো এরা না থাকলে মেদিনীপুর বলো আর পশ্চিমবঙ্গটাকে বলো, রক্ষা করতে পারতাম না।